পিরিতি করিয়া পাগল বানাইয়া, পিরিতি করিয়া পাগল বানাইয়া, প্রেম রশি দিয়া গলে রইয়াছো দূরে বন্ধু, প্রেম রশি দিয়া গলে রইয়াছো দূরে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে। পিরিতি করিয়া পাগল বানাইয়া, পিরিতি করিয়া পাগল বানাইয়া, প্রেম রশি দিয়া গলে রইয়াছো দূরে বন্ধু, প্রেম রশি দিয়া গলে রইয়াছো দূরে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে। আমার হাতে রেখে হাত বলেছিলে প্রাণনাথ, থাকিবে দিবস রাত মোর বাসরে। আমার হাতে রেখে হাত বলেছিলে প্রাণনাথ, থাকিবে দিবস রাত মোর বাসরে। খুঁজি আমি বারে বার কোথায় বন্ধু আমার, খুঁজি আমি বারে বার কোথায় বন্ধু আমার, সমাধি লগনে দেখা দিও আমারে বন্ধু, সমাধি লগনে দেখা দিও আমারে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে। পিরিতি করিয়া পাগল বানাইয়া, পিরিতি করিয়া পাগল বানাইয়া, প্রেম রশি দিয়া গলে রইয়াছো দূরে বন্ধু, প্রেম রশি দিয়া গলে রইয়াছো দূরে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে। একই প্রেমের প্রতিদান আমারে কারিলে প্রাণ, ইহাই কি ছিল বন্ধু তোর অন্তরে। একই প্রেমের প্রতিদান আমারে কারিলে প্রাণ, ইহাই কি ছিল বন্ধু তোর অন্তরে। খুঁজি আমি বারে বার কোথায় বন্ধু আমার, খুঁজি আমি বারে বার কোথায় বন্ধু আমার, এখন তুমি রহিয়াছো কার বাসরে বন্ধু, এখন তুমি রহিয়াছো কার বাসরে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে।
আমার হাতে রেখে হাত বলেছিলে প্রাণনাথ, থাকিবে দিবস রাত মোর বাসরে। আমার হাতে রেখে হাত বলেছিলে প্রাণনাথ, থাকিবে দিবস রাত মোর বাসরে। ডাকি আমি বারে বার কোথায় বন্ধু আমার, ডাকি আমি বারে বার কোথায় বন্ধু আমার, এখন তুমি রহিয়াছো কার বাসরে বন্ধু, এখন তুমি রহিয়াছো কার বাসরে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে। পিরিতি করিয়া পাগল বানাইয়া, পিরিতি করিয়া পাগল বানাইয়া, এখন তুমি রহিয়াছো কোন বা দূরে বন্ধু, এখন তুমি রহিয়াছো কাহার অন্তরে। ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে, ভুলি নাই বন্ধু আমি ভুলি নাই তোরে।